এই দেখেন,
কক্সবাজার সমুদ্র সৈকত নিয়ে কথা বলতে গেলেই প্রথমে মাথায় আসে এটি পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান। ১২০ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট অখণ্ড সাগর সৈকত দেশি বিদেশি পর্যটকদের উত্তাল ঢেউ এবং মনোমুগ্ধকর সূর্যাস্তের মায়াজালে আবদ্ধ করে রাখে। চলুন ঘুরে আসা যাক পৃথিবীর সর্ববৃহৎ অখণ্ড সমুদ্র সৈকত থেকে। কক্সবাজার যেতে হলে আপনারা ঢাকা থেকে সড়ক, রেল এবং আকাশপথেও যেতে পারেন। আর আমরা গিয়েছিলাম এসি বাসে করে। খরচ পড়েছে জনপ্রতি ১৫০০ টাকা। আপনারা এসি এবং নন এসি বাসেও যেতে পারেন। এছাড়া রেলপথে যাওয়ার সুবিধাও রয়েছে। প্রথমেই বলে রাখি, যদি সিজনে যান সেক্ষেত্রে আপনাদেরকে হোটেল অথবা রিসোর্টস বুকিং করে যেতে হবে। আর যদি অফ সিজনে যান আমাদের মতো, এক্ষেত্রে আপনারা বুকিং না করলেও কোনো সমস্যা নাই। কক্সবাজারে গিয়েও আপনারা অনেক রিসোর্টস এবং হোটেল খালি পেয়ে যাবেন, যেগুলোর ভাড়া শ্রেণীভেদে ২,০০০ থেকে ৬,০০০ বা তারও বেশি হতে পারে।
আমরা কক্সবাজারে আসছি 2 দিন হলো। আমরা কক্সবাজারে ঢুকছি 12 তারিখে। এই 12 তারিখ থেকে বৃষ্টি, 12 তারিখ থেকে বৃষ্টি, আমরা হোটেল থেকে বের হতে পারিনি।
3 দিন বন্দি দশা থেকে বের হইলাম আজকে প্রথম। মন জুড়ানো দৃশ্য। মন জুড়ানো দৃশ্য না? হ্যাঁ। না, মন জুড়ানো দৃশ্য না, আকাশের অবস্থা খুব খারাপ। ও আচ্ছা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, আবার দৌড় দিতে হবে বৃষ্টি আসলে।
সাগরের উত্তাল জলরাশি, ঝাউবনের সারি কিংবা তপ্ত বালির বিছানা দুর্নিবার আকর্ষণে আপনাকে কাছে টেনে নেবেই। বেলাভূমিতে হাঁটা, সাগরের জলে রৌদ্র স্নান আর সূর্যাস্তের নয়নাভিরাম দৃশ্যগুলো প্রতি মুহূর্তেই দেবে মানসিক প্রশান্তি।
কলাতলি, স্নিগ্ধা, লাবণী বিচের সুন্দর সময় কাটানোর পর বিকেলবেলায় বেরিয়ে পড়লাম হিমছড়ি এবং ইনানি বিচের উদ্দেশ্যে। কক্সবাজার ডলফিন মোড় থেকে একটু এগিয়ে মেরিন ড্রাইভ রাস্তার সামনেই আমরা চারজনের জন্য ইজি বাইক রিজার্ভ নেই 200 টাকায়। বলে রাখা ভালো, হিমছড়ি ইকো পার্ক পর্যটন কেন্দ্রে প্রবেশ মূল্য 20 টাকা।
হিমছড়ি কি এটা ঝর্ণা, ট্যুরিজম ইকো পার্ক, অনেক উপরে উঠতে হয়।
কক্সবাজারে গিয়েছেন কিন্তু হিমছড়িতে যাননি কিংবা হিমছড়ির নাম শোনেননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। কক্সবাজার থেকে মাত্র 12 কিলোমিটার দূরে পাহাড়ের কোলে হিমছড়ির অবস্থিত। হিমছড়ির ছোট বড় ঝর্ণা, পাহাড় আর ফটোগ্রাফিক সমুদ্র তট পর্যটকদের বিমোহিত করে রাখে। শীতল পানির ঝর্ণা, মেরিন ড্রাইভ রোড এবং বিস্তীর্ণ সমুদ্র সৈকত দেখতে আপনাকে অবশ্যই হিমছড়ি আসতেই হবে। হিমছড়িতে যেতে পারেন, তবে বর্ষায় ঝর্ণাগুলোতে পূর্ণতা পায়।
তো এটা হচ্ছে হিমছড়ির পাশের বিচ, এখানে মানুষজন কম আসে, ওইখানে আপনারা আসলে অনেক রিল্যাক্সে ঘুরতে পারবেন। আশেপাশের সৌন্দর্য অসাম, হিমছড়ি ঝর্ণা দেখতে পারবেন, হিমছড়ি পাহাড় দেখতে পারবেন এবং আশেপাশের সমুদ্রের যে ফিল সেটাও নিতে পারবেন। চলুন আপনাদেরকে এখন ড্রোন ভিউ দেখাবো।
হিমছড়ি ইকো পার্কে ঘোরাফেরার পরে নিচে নামার পর আমরা কাকড়া বিচের সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে যাই। যেহেতু আমরা অফ সিজনে গিয়েছিলাম, তাই বিচটি ছিল একদম জনমানব শূন্য, আর আমরা তো এটাই চেয়েছিলাম। কাকড়া বিচের সৌন্দর্য যে কেমন তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একদিকে ছিল প্রায় জনমানব শূন্য, অন্যদিকে ঝাউবনের সৌন্দর্য, তার উপর আবার লাল কাঁকড়ার ছোটাছুটি। উফ, কি যে একটা মুহূর্ত, ভাষায় প্রকাশ করতে পারবো না।
লাল কাঁকড়ার বিচ, চলেন লাল কাঁকড়া দেখবো।
কাকড়া বিচে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি, ঝাউবনের সৌন্দর্য দেখেছি, লাল কাঁকড়ার খেলাধুলা দেখেছি, জেলেদের মাছ ধরার দৃশ্য দেখেছি। হিমছড়ি এবং কাঁকড়া বিচে সময় কাটানোর পর আমরা রওনা দিলাম ইনানি বিচের উদ্দেশ্যে। কক্সবাজার থেকে ২৩ কিলোমিটার আর হিমছড়ি থেকে মাত্র ১৪ কিলোমিটার দূরেই ইনানি সমুদ্র সৈকত। আমরা আবারও হিমছড়ি থেকে ইজি বাইক নিয়ে ইনানির উদ্দেশ্যে রওনা দেই। ইনানি সমুদ্র সৈকতও অন্যান্য সমুদ্র সৈকতের মতোই পর্যটকে পরিপূর্ণ ছিল। আমরা যে সময়টাতে ইনানি বিচ দেখতে এসেছি ওই সময়টাই ছিল ভাটার সময়, আর ভাটার সময় ইনানি সমুদ্র সৈকতে সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরের দেখাও মেলে। এখানে কক্সবাজারের মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরই পর্যটকদের আরও বেশি বিমোহিত করে। সাধারণত বিকেল বেলায় ইনানি সমুদ্র সৈকত ভ্রমণের আদর্শ সময়। ইনানি বিচের সমুদ্র তীরের সাম্পান, নারিকেল বাগান ও ঝাউবনের সারি আর চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার ভ্রমণের সমস্ত ক্লান্তি দূর হয়ে মন প্রফুল্ল হয়ে উঠবেই, কথা দিলাম। কক্সবাজার ঘুরলাম, হিমছড়ি ঘুরলাম, ইনানি বিচ ঘুরলাম, কাকড়া বিচও ঘুরলাম। এবার বাড়ির দিকে ফেরার পালা। দেখা হবে বাংলাদেশের অন্য কোনো সৌন্দর্যমণ্ডিত জায়গা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।